আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত শুভনির্দয় এবং উপস্থিতি ভাইরা, আমাদের প্রোগ্রামের শুরুতেই আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করার জন্য আমাদের প্রিয় ভাই মাওলানা নায়েব আলী ভাইকে আসার জন্য বিনীত অনুরোধ করছি। মাওলানা নায়েব আলী ভাই এখন আমাদের মাঝে কোরআন তেলাওয়াত করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. এরশাদ হচ্ছে, সেই ব্যক্তির কথার থেকে উত্তম কথা আর কি হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকলো, সৎকর্ম করলো এবং ঘোষণা করলো আমি মুসলমান। হে নবী, ভালো কাজ এবং মন্দ কাজ সমান নয়। তুমি মন্দ কাজকে সেই নেকি দ্বারা নিবৃত্ত করো যা সবচেয়ে ভালো, তাহলে দেখবে যার সাথে তোমার শত্রুতা ছিল সে তোমার অন্তরঙ্গ হয়ে গেছে। জাযাকুমুল্লাহু খাইরান।
আমাদের সবারই একান্ত প্রিয় ইকবাল হোসেন জীবন, যিনি ইকবাল এইচ জে নামে মূলত পরিচিত, ইকবাল ভাইকে আমাদের এখানে একটি সঙ্গীত পরিবেশন করার জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই ভালো আছেন? আমি একটা খুব দুঃখের গান গাবো, নাশিদ করব, সেটা কিন্তু বর্তমান সময়ের বাস্তবতাই হচ্ছে এই নাশিদটির কথাগুলো ইনশাআল্লাহ। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় কান্নার প্রতিধ্বনি শোনা যায়, মজলুমানে রক্তে বেদনার আহাজারি শোনা যায়। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় কান্নার প্রতিধ্বনি শোনা যায়, মজলুমানে রক্তে বেদনার আহাজারি শোনা যায়। এখানে কি কেউ নেই যার ছোঁয়াতে অশ্রুগুলো মুছে যায়, অশ্রুগুলো মুছে যায়। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় কান্নার প্রতিধ্বনি শোনা যায়, মজলুমানে রক্তে বেদনার আহাজারি শোনা যায়। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় কান্নার প্রতিধ্বনি শোনা যায়। চেয়ে দেখো বাড়ছে অনাহারি, শুনে দেখো বাড়ছে আহাজারি। চেয়ে দেখো বাড়ছে অনাহারি, শুনে দেখো বাড়ছে আহাজারি। বাড়ছে চিৎকার, বাড়ছে কান্না, বাড়ছে চিৎকার, বাড়ছে কান্না, রাজপথে তবু কেন স্লোগান হয় না, স্লোগান হয় না, স্লোগান হয় না। স্লোগানগুলো কেন ভেজা সুর হয়ে যায়, ভেজা সুর হয়ে যায়। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় কান্নার প্রতিধ্বনি শোনা যায়, মজলুমানে রক্তে বেদনার আহাজারি শোনা যায়। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় কান্নার প্রতিধ্বনি শোনা যায়, মজলুমানে রক্তে বেদনার আহাজারি শোনা যায়, ক্ষুধিতে আর্তনাদে বিষণ্ণ মানবতা, শান্তির শ্বেত পায়রা খুঁজে ফেরে মানবতা, ক্ষুধিতে আর্তনাদে বিষণ্ণ মানবতা, শান্তির শ্বেত পায়রা খুঁজে ফেরে মানবতা। চেয়ে দেখো বলছে কি আগামীরা, শুনে দেখো বলছে কি আয়াতেরা, চেয়ে দেখো বলছে কি আগামীরা, শুনে দেখো বলছে কি আয়াতেরা। আয়াতের আহ্বান যেন নদী বহমান, আয়াতের আহ্বান যেন নদী বহমান, পড়ছো কি কোরআন ও হে মুসলমান, ও হে মুসলমান, ও হে মুসলমান। আজ কোরআনের খাদেমের কেন জেল হয়ে যায়, কেন ফাঁসি হয়ে যায়, বৃষ্টির ফোঁটায় ফোঁটায় কান্নার প্রতিধ্বনি শোনা যায়, মজলুমানের রক্তে বেদনার আহাজারি শোনা যায়, বৃষ্টির ফোঁটায় ফোঁটায় কান্নার প্রতিধ্বনি শোনা যায়, মজলুমানের রক্তে বেদনার আহাজারি শোনা যায়। জাযাকাল্লাহ।